আচ্ছা দীনকৃষ্ণ বাবু, আপনি তো এবার বোকা CHAMPION প্রতিযোগিতা উইনার্স হয়েছেন, তা কি বোকামি দ্বারা উইনার্স হলেন যদি আমাদের একটু শোনান আর কি।
হ্যাঁ, শুনতে যখন চাইলেন তাহলে শুনাই।
বেশ বলুন।
আমি বাজারে যাই, আমি ফ্যাক্টরিতে খাটি, আমি জিনিসপত্র গুছিয়ে না দিই, আর বউ সুন্দর গুছিয়ে গেছে খায়।
আচ্ছা,
আমার কিছুতেই ভালো লাগে না।
সত্যিই তো।
গতকাল তো তিনটা যুবক কই মাছ কিনে আনলাম, আইনা বউরে কইলাম মাছ তিনটা কড়া কইরা ভাজো। মাছ তিনটা লাফাইতেছিল, দেখে মনে হয় কি জানেন আমার লগে আলাপ করতে চায়।
বলেন কি মশাই?
আইনা বউরে কইলাম মাছ তিনটা কড়া কইরা ভাজো, তুমি খাবা একখান, আমি খামো দুই খান। বউ কইল কি, আমি কুটুম, আমি ভাজুম, আমি রান্ধুম, আর আমি খামো একখান, তুমি খাবা দুই খান, আমি খাবো দুই খান, তুমি খাবা একখান।
তারপর তারপর
ঝগড়া ক্রমশই বাড়তে শুরু করলো। এসে বউরে কইলাম কি, মাইয়া লোক পুরুষের উপর আবার চাচি মাইয়া কথা কও। বউ একেবারে চুপ করে গেল।
তারপর?
ডাইকা কাছে না কইলাম কি, রাগারাগি কইরা কোনো লাভ হইব না, মাছ ভাইজা টেবিলের উপর রাখো, আমরা দুইজনে রাগ হইয়া শুয়ে পড়ব। যে প্রথমে কথা কইব সে খাইব এক খান, যে পরে কথা কইব সে খাইব দুই খান।
এ তো উত্তম প্রস্তাব।
বউ রাজি হইল। মাছ ভাইজা টেবিলের উপর রাইখা আমরা দুইজনে রাগ হইয়া শুইয়া পড়ছি।
তারপর?
উমা, এই ঘটনা জানলা দিয়ে একটা চোর ব্যাবাক শুইনা ফেলাইছে।
বলেন কি মশাই,
জানলা ভাঙ্গা ঘরের মধ্যে ঢুইকা হঠাৎ চোরা বেটা মারাইয়া কয়, কিরে কেমন আছস? আমি কথা কই না, ফিরা শুইছি।
এত বড় সাহস!
আবার গেছে মুখের কাছে, শরীর বুঝি তোর ভালো না? আমি কথা কই না। আমার পাশে গিয়া বইছে, বইয়া চোরা বেটা কয় কি, ওই ঘরের চাবি দে। কোমর থেকে চাবি বাইর করে দিলাম, আমি কথা কই না।
আপনি চাবি বার করে দিলেন?
হেসে দেখি কি চোরা বেটা আলমারি খুলতাছে, খুলুক, আমি কথা কই না। খুললা বেবার জিনিসপত্র গুছাইতাছে, গুছাওক, আমি কথা কই না। উমা গুছাইয়া চোরা বেটা কয় কি, ওই এখানে আয়, এই জিনিসপত্র মাথায় কই আমার বাড়ি দিয়া সারা রাত্র ভাই আমার বাড়ির মাল চোরার বাড়িতে পৌঁছাইছি, আমি কথা কই না।
আপনি পৌঁছে দিয়ে আসলেন?
হেসে দেখি কি চোরা বেটা আমার বউর পাশে বইছে। আপনি চেতেন কেন?
মানে বউর পাশে বসে?
বউটা কার?
আপনার বউ মানে তো আমারই বউ।
ঠিকই কইছেন, আমার বউ। এটা কি কইলেন?
Mistake mistake.
হেসে দেখি কি চোরা বেটা আমার বউর পাশে বইছে, বসুক, আমি কথা কই না। বউর হাত ধরছে, ধরুক, আমি কথা কই না। বউলে মেলা করছে, করুক, আমি কথা কই না। দরজা খুলছে, খুলুক, আমি কথা কই না।
আপনি কি মানুষ?
আপনার কি মনে হয়?
আমার মনে হয় আপনি একটা একটা একটা।
হেসে দেখি কি দরজা খুললা সিঁড়ি দিয়া নামতাছে, নামুক, আমি কথা কই না। নাইম্মা অন্ধকারে লয়ে যাইতাছে, যাওক, আমি কথা কই না। হেসে ভাবি কি বউ সারুম না মাছ সারুম? জীবনে মাছ তো অনেক পামু, বউ তো আর পামু না। সহ্য করতে না পাইয়া বাধ্য হইয়া কইলাম, কিরে তুই যে আমার বউ নেস? বউ ওইখান থেকে কইল, আমি দুইটা।
সত্যি আপনি CHAMPION.